আপনারা জানেন আমাদের যে ছাত্র শক্তি শাহবাগে মশাল মিছিল করতেছে, আমাদের প্রত্যেকটা সংগঠনের প্রোগ্রাম থাকবে মাঠে এবং আমরা চাই এই যে জন নিরাপত্তা যদি বিঘ্নিত হয়, বাংলাদেশে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর কাজ হলো জননিরাপত্তা বিধান করা। আমরা আমাদের রাজনৈতিক যে অবস্থান রয়েছে, কর্মসূচি রয়েছে সেটা পালন করব, কিন্তু আমাদের কাজ নিরাপত্তা বিধান করে না, এটা আইন শৃঙ্খলা বাহিনীকে করতে হবে। এবং এই সরকারের যদি নিরাপত্তা এখন না দিতে পারে তাহলে ফেব্রুয়ারিতে election টা কিভাবে হবে? সেই জন্য আমরা সরকারের কাছে আহ্বান জানাবো আপনি নিরাপত্তা বিধান করুন। কিন্তু আপনারা দেখেছেন পুলিশের পোশাক পরিবর্তন হয়েছে, অর্থাৎ কিছু ট্রাস্টের জায়গায় আইন শৃঙ্খলা বাহিনীকে গড়ে তোলা হচ্ছে। আমরা আশা করব পুরো পুলিশ বাহিনীকে পুনর্গঠন করা হোক, র্যাব এবং অন্যান্য যে বাহিনী, আমরা তো র্যাবের কথা বিলুপ্ত হয়ে বলেছিলাম, যদি তারা সংস্কার প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসতে পারে আমরা মনে করি সুন্দর বাংলাদেশে আইন শৃঙ্খলা পাবো। এবং আমাদের রাজপথে কর্মসূচি থাকবে এবং আমরা সরকারকে আহ্বান জানাবো যে সরকার জনগণের কাছে আবেদন জানাতে পারে যাতে সমাজে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করে তারা কোনো উৎপাত না করতে পারে। কখনো তারা ডাকাত হয়ে আসে, কখনো তারা ককটেল সন্ত্রাস হয়ে হিসাবে আসে, কখনো তারা বাসে হলে আগুন সন্ত্রাস হয়ে হিসাবে আসে। তা আমরা জনগণ ঐক্যবদ্ধ আছি, ইনশাল্লাহ জনগণ ঐক্যবদ্ধ থাকলে awami league বাংলাদেশে কোনো আর ফেসিবাদী আচরণ করতে পারবে না।